রুটি, পরোটা, ভাত, খিচুড়ি সব কিছুই এই আচার দিয়ে শেষ হয়ে যাবে। আজকে তোমাদের সঙ্গে লঙ্কার দারুণ সুস্বাদু একটা আচারের রেসিপি শেয়ার করব, যেটা বানানো সহজ, 2-3 বছর ইজিলি সংরক্ষণ করে রেখে দিতে পারবে। তো এই আচার বানানোর জন্য লঙ্কা নিয়েছি 300 গ্রাম মতো। তোমরা এর চেয়ে বেশিও নিতে পারো, কমও নিতে পারো। একদম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে হালকা একটু জল রয়ে গেছে, তো একটা পেপার বা কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। আর এই আচার বানানোর জন্য তোমরা যে কোনো লঙ্কাই নিতে পারবে। আমি মোটা সাইজের লঙ্কা নিয়েছি, তোমরা চাইলে সরুগুলোও নিতে পারো। এবার এই লঙ্কাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আমি কাঁচির সাহায্যে ছোট করে কেটে নিচ্ছি, তোমরা চাইলে কাজটি বটি দিয়েও করতে পারো। কাঁচি দিয়ে করলে হাতটাও জ্বালা করে না, আর খুব সহজে অল্প সময়ে কাটাও হয়ে যায়। আর এই আচারগুলো এভাবেই কেটে নেবে, তাহলে দেখতে অনেক বেশি লোভনীয় লাগবে। তো আমার সব লঙ্কাগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার একটা প্লেটের মধ্যে রসুন আর আদা নিয়েছি। রসুন আদার পরিমাণটা তোমরা কম বেশি করে নিতে পারো। এখন একটা মিক্সচার জার নিয়ে নিতে হবে, তার মধ্যে রসুনের কোয়া আর আদার টুকরোগুলো দিয়ে দিতে হবে। এখন এই মিক্সিটাকে থেমে থেমে ঘোরাতে হবে, তাহলে ঠিক এইরকমভাবে পেস্ট হয়ে যাবে। এই পেস্টটা খুব বেশি মসৃণ করা যাবে না, একটু মোটা মোটা দানা থাকবে, এরকমভাবে পেস্ট করে নিতে হবে। এবার একটা বড় সাইজের বাটি বা মিক্সিং বাউল নিতে হবে, তার মধ্যে এই আদা রসুনের পেস্টটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। আর যে কেটে রাখা লঙ্কাগুলো ছিল সেটাও অ্যাড করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ নুন। এখানে নুনের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। আর দিয়ে দিতে হবে 3 চামচ হোয়াইট ভিনিগার বা সাদা সিরকা। এইভাবে হোয়াইট ভিনিগার বা সাদা সিরকা দিয়ে আচার বানালে 2-3 বছর ইজিলি সংরক্ষণ করে রাখা যাবে। তোমরা চাইলে ভিনিগারের পরিবর্তে লেবুর রস দিতে পারো। লেবুর রস দিলে এখানে 4 চামচ মতো দেবে, কিন্তু লেবুর রস দিয়ে 6 থেকে 7 মাস পর্যন্ত এটা সংরক্ষণ করা যাবে, এর বেশি কিন্তু করা যাবে না। তো চেষ্টা করবে ভিনিগার দিয়ে আচার বানানোর, তাতে করে আচারের স্বাদ অনেক ভালো হয়। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে 1 ঘন্টা এভাবেই রেখে দেব। এর মাঝে মশলাগুলো রেডি করে নিতে হবে। তো চুলোর উপরে একটা ফ্রাইং প্যান নিয়েছি, চুলোর ফ্লেমটা একদম কম করে রেখেছি। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ মৌরি। মৌরিটা একদম ফ্রেশ দেখে নেবে। আর দিয়েছি 1 চামচ জিরে, 1 চামচ একটু কম মেথি, 1.5 চামচ মতো সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে। তো এখানে মৌরির পরিমাণটা সবচেয়ে বেশি দিতে হবে, তাহলে আচার খেতে বেশি ভালো লাগবে। লো ফ্লেমে ওই 1 থেকে 2 মিনিট মতো ভেজে নিয়েছি। খুব বেশি একদম পুড়িয়ে ফেলা যাবে না, হালকা একটু গরম হলে চুলোটা অফ করে দিয়ে ঠান্ডা করে নিতে হবে। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সচার জারের মধ্যে নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে কিছু গুঁড়ো মশলাও অ্যাড করব। 1 চামচ মতো বিট নুন দিয়ে দিচ্ছি। টোটালে এখানে 3 চামচ কিন্তু নুন ব্যবহার করেছি। 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচের চেয়ে একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালার খুব ভালো আসবে, ঝালটা হবে না। ভালো করে একদম গুঁড়ো করে নিয়েছি। এখন এই মশলাটা সাইডে রেখে দিচ্ছি। আর চুলোর উপর যে ফ্রাইং প্যানটা ছিল তার মধ্যে ওই হাফ কাপ মতো সর্ষের তেল একদম ধোয়া ওঠা গরম করে নিতে হবে। তারপরে এই তেলটাকেও ঠান্ডা করে নিতে হবে। এখন তোমাদের 1 ঘন্টা পর দেখাচ্ছি। তো যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা সম্পূর্ণ এই লঙ্কার মধ্যেই ঢেলে দিতে হবে। আর তেলটা অর্ধেক দিতে হবে আর বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি।
এই লঙ্কার আচারে তেলের পরিমাণটা একটু কমই লাগবে। তোমরা চাইলে 1 কাপ তেলও গরম করে নিতে পারো যদি বেশি পরিমাণে তেল দিতে চাও। তো খুব বেশি তেল দিইনি। এবার খুব ভালো করে একটু সময় নিয়ে হাতা বা চামচের সাহায্যে এভাবে মাখিয়ে নিতে হবে। আর অবশ্যই হাতা বা চামচটা শুকনো হতে হবে, ভেজা কোনো কিছুই নেওয়া যাবে না। যদি ভেজা হয় তাহলে আচার বেশি দিন সংরক্ষণ করা যাবে না। তো একটা জার নিয়েছি, জারটাও খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর 1 ঘন্টার জন্য আমি রোদে রেখে দিয়েছিলাম। এবার যে পোড়া সর্ষের তেলটা রাখা ছিল সেটা সম্পূর্ণ এর মধ্যে ঢেলে দিয়ে ভালো করে এভাবে গড়িয়ে নিতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু কোনো রকম প্লাস্টিকের জারে আচারটা রাখবে না, এরকম কাচের জারেই রাখবে, তাহলে আচারও খুব ভালো থাকে। এবার এই আচার জারের মধ্যে ভরে নিতে হবে। সম্পূর্ণ আচার জারের মধ্যে ভরে নেওয়ার পর এটা কিছু সময়ের জন্য রোদে রেখে দেবে। ওই 3-4 ঘন্টা রেখে দিতে হবে। এইভাবে 2-3 দিন করলেই খুব সুন্দরভাবে আচারটা সেট হয়ে যাবে আর কয়েক বছর পর্যন্ত ইজিলি সংরক্ষণ করে রেখে দিতে পারবে। রুটি বলো, পরোটা বলো, ভাত, খিচুড়ি, পোলাও, মানে সবের সঙ্গে এই লঙ্কার আচারটা জাস্ট জমে যায়। আমার তো অনেক পছন্দ, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। দেখতে পাচ্ছ দারুণ একটা কালার এসেছে, তাই না? তো ঢাকনাটা দিয়ে এখন রোদে রেখে দেব, তাহলে হয়ে গেল। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবে।